ভালোই লাগছে, মানে এতটা ভালো রেজাল্ট আশা করিনি। র্যাঙ্ক হয়তো ভেবেছিলাম, কিন্তু এতটা ভালো আশা করিনি, ফার্স্ট হবো আশা করিনি।
ক ঘন্টা পড়াশোনা করতে?
ওই 12-13 ঘন্টা পড়তাম।
পড়াশোনার সাথে সাথে আর কি ভালো লাগে তোমার?
আর মানে এছাড়া তো আমার গল্পের বই পড়তেও ভালো লাগে মোটামুটি।
আর খেলাধুলা?
খেলাধুলা এখন অতটা করতে পারি না, তবে ক্রিকেট খেলতে একটা সময় খুবই ভালো লাগতো।
মাধ্যমিকে কি স্থান পেয়েছো?
মাধ্যমিকে ফিফথ হয়েছিলাম।
কত নাম্বার পেয়েছিলে তখন? এখন কত?
তখন 688 ছিল।
এখন কত পেয়েছো?
497।
কি বলবে, এর পেছনে কার অবদান রয়েছে বা কিভাবে?
সেটা বাবা মা তো সবসময় সাহায্য করেছে না, তাছাড়া যারা আমাদের মানে স্কুলের টিচার ছিলেন বা টিউশনের টিচার ছিলেন, তারা সবসময় পাশে ছিলেন।
সাফল্য কিভাবে এলো?
পড়াশোনার পাশাপাশি কোনটা পছন্দ?
ওই মাঝে মাঝে গল্পের বই পড়তে বা খেলা দেখতে ভালো লাগে।
কোন গল্প, মানে কার লেখা বেশি?
আমার মেনলি গোয়েন্দা বা অ্যাডভেঞ্চার টাইপের গল্পগুলো বেশি পছন্দ।
কেন, কারণটা গোয়েন্দা?
মানে একটা কিছু মানে উত্তেজনা বা মানে কিছু একটা খুঁজে বার করার একটা আনন্দ, সেটা ভালো লাগে।
বলছি মাধ্যমিকে ফিফথ থেকে এবারে ফার্স্ট, কিভাবে ঘুরে দাঁড়ালে?
পড়াশোনা কতক্ষণ করতেন? পড়াশোনা কতক্ষণ করতেন?
ঘুরে দাঁড়ানোর কিছু নেই, আমি এমনি নর্মাল যেমন প্রিপারেশান তেমনই নিয়েছি, আর হয়ে গেছে।
আশা করেছিলে এবারে?
ফার্স্ট আশা করিনি, র্যাঙ্ক হবে এটা আশা করেছিলাম, ফার্স্ট আশা করিনি।
ফোনটার সাথে রাখেন।
রূপম, যে সময় তোমার নামটা ঘোষণা করা হলো সেই সময়টা কেমন লাগছিল?
সেই সময়টা তো আমি তো দেখিনি, একটা চ্যানেলই তো শুধু দেখাচ্ছিলো, আমি বুঝতে পারিনি। তারপর ফোন করলো কেউ একজন, তখন জানতে পারলাম।
কিভাবে প্রস্তুতি নিয়েছিলে, কতক্ষণ পড়াশোনা করতে?
প্রস্তুতি দেখুন, আমার মানে বোর্ডের জন্য আমি অতটা ওইভাবে ফোকাস ছিলাম না, মানে আমার প্রিপারেশানটা মেনলি মেডিকেলের জন্যেই ছিল। এবার লাস্ট 1.5 মাসে আমি বোর্ডের জন্য যেটুকু পড়েছি সেটুকুই যথেষ্ট ছিল।
কতগুলো টিচার ছিল তোমার পড়াশোনা প্রাইভেট?
টিচার ধরুন প্রাইভেট টিচার মোটামুটি সব সাবজেক্টেরই একটা ছিল। আমি বাংলা ইংরাজির অতটা টিউশন নিইনি, বাড়িতেই পড়তাম। সায়েন্সের সাবজেক্টগুলো সবই একটা করে ছিল।
কি হবার ইচ্ছা আছে তোমার?
বাবা মা কি করেন?
বাবা মা টিচার।
আচ্ছা, এই যে যুদ্ধের পরিস্থিতি কি বলবে?
আগামী দিন কি হবার ইচ্ছা আছে? কি হবার ইচ্ছা আছে আগামী দিন?
ডাক্তার হওয়ার ইচ্ছা আছে।
ডাক্তার হওয়ার ইচ্ছা আছে?
বলছি এই একটা যুদ্ধের পরিস্থিতি কি বলবে,
পাখাটা করো, মাথায় লেগে
পাকিস্তান, হ্যাঁ,
কি অনুভূতি?
কি বার্তা দেবে ছাত্রছাত্রীদের?
ভারতীয় সেনা যে মানে পাকিস্তানের ওপর যে প্রত্যাঘাতটা নিয়েছে, এটা তো প্রত্যেকটা ভারতবাসীর কাছেই অত্যন্ত আনন্দের বিষয়। এবং এতে নিশ্চয়ই পাকিস্তান পরবর্তীকালে ভারতের ওপর এরকম জঘন্য হামলা করতে ভয় পাবে। সুতরাং
যারা উচ্চ মাধ্যমিক দেবে তাদের কি বলবে?
ভয় পাওয়ার কিছু নেই, এমন তাদের নিজের বেস্টটা দিতে পারলেই হলো আর কি। পরিশ্রম করতে হবে এবং নিজের বেস্টটা দিতে হবে, এছাড়া আর কিছু করার নেই।
যারা মাধ্যমিকে কম পেয়েছে তাদের জন্য কি বলবে?
হ্যাঁ, তাদের উদ্দেশ্যে কি বলবে বলো? তোমার বন্ধুরা যারা কম র্যাঙ্ক করেছে মাধ্যমিকের
যারা মাধ্যমিকে কম পেয়েছে এবারে, যারা তোমার ভাই, যারা ভাই,
মাধ্যমিকের রেজাল্টটা অতটা বড় কিছু নয়, সুতরাং ওখানে তো অনেক কিছুই হতে পারে। ভবিষ্যতে আসল তো মানে যে কোনো জায়গায় তো তার মানুষ হওয়াটাই আসল, মানে মাধ্যমিকের রেজাল্টে অত কিছু এসে যায় না।
ঠিক আছে।
দিন অবস্থাটা দিন না ছেলেটা।
একবার ছাড়ো, আরে একবার ছাড়, একবার ছাড়, একবার ছাড়, একবার ছাড়, একবার ছাড়, ছেড়ে দাও, একবার ছাড়ো, ছাড়ো।
ও দাদা, একবার ছাড়ুন বাবু, এদিকে সোজা বেরিয়ে একবার দিয়ে এদিকে একবার আমার কথা শুনুন, একবার।
ভালোই লাগছে, এতটা ভালো রেজাল্ট তো আশা করিনি, বেশি বিখ্যাত হয়ে গেছে।